বিসমিল্লাহি রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Kohinoor cooking house. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে তৈরি ইলিশ পোলাওয়ের রেসিপি। বাঙালির রসনা তৃপ্তির অন্যতম পদ হলো এই ইলিশ পোলাও। আর এখন কিন্তু ইলিশের ভরা মৌসুম চলছে, এ সময় ইলিশ পোলাও না খেলে কি চলে? তবে দেখে নিন এই দারুণ রেসিপিটি, উপভোগ করুন পরিবারের সঙ্গে এই সুস্বাদু ইলিশ পোলাওয়ের স্বাদ। শুরুতেই আমি নিয়ে নিয়েছি চার কাপ পোলাওয়ের চাল। চালগুলোকে পর্যাপ্ত পানি দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। বিশ মিনিট পর চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে নেব, তাতে করে পোলাওটা খুব ঝরঝরে হবে। এই তো আমার চাল ঝরানো হয়ে গিয়েছে। এখন এখানে মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে আমি পিসেস করে কেটে পরিষ্কার করে নেব। এখন আমি মাছগুলোকে মেরিনেট করে নেব। একটি মিক্সিং বোলে এক কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। দিয়ে দিলাম এক চামচ কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া ও এক চামচ ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। ইলিশ মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। আর এই রেসিপিটি কিন্তু অল্প উপকরণে রান্না করতে হয়। রেসিপিটি খুবই সহজ, যে কেউ এই রেসিপিটি তৈরি করতে পারবেন। মাছগুলোকে আমি খুব ভালোভাবে মেরিনেট করে নিব যাতে মাছের গায়ে মশলাগুলো পারফেক্টলি ঢুকে যায়। এতে করে খেতে অনেক টেস্টি হবে। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। প্যানে দিয়ে দিলাম এক কাপ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে আমি বেরেস্তা করে নিব। এ সময় চুলার আঁচটা কমিয়ে রাখবো যাতে বেরেস্তা পড়ে না যায়। আমার বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এখন বেরেস্তা ভাজা তেলে আমি মাছগুলোকে রান্না করে নিব। এখন মাছগুলোকে ঢেলে দিচ্ছি। এভাবে এক পাশ দুই তিন মিনিট করে রান্না করে নেব। তারপর আলতো করে উল্টিয়ে দিব। আমার রেসিপিটি দেখে যারা আমার মতো করে রান্না করবেন তারাও আমার মতোই তৈরি করতে পারবেন রাজকীয় স্বাদের পারফেক্ট ইলিশ পোলাও। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ছয় সাত মিনিটের মতো কুক করে নেব। সাত আট মিনিট পর ঢাকনা খুলে এখন আমি মাছগুলোকে নেড়ে দিব না, জাস্ট প্যানটাকে আমি একটু ঝাঁকিয়ে নিব, এতে করে মাছগুলো ভেঙে যাবে না। আর এ সময় আমার চুলের আঁচটা আমি একটু কমিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু আমার গ্রেভিটা পুড়ে যেত। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিয়ে গ্রেভিগুলো আলাদা করে রেখে দিয়েছি।
চুলায় আমি একটি বড় সাইজের হাঁড়ি বসিয়ে নিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি আমি তেজপাতা, দারুচিনি ও এলাচ। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে আমি একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। চাল দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। ভাজার এক পর্যায়ে আমি দিয়ে দিব সেই মাছ রান্নার গ্রেভি। মাছ রান্নার সেই গ্রেভি দিয়ে চালটাকে ভেজে নিলে পোলাও থেকে ইলিশ পোলাও সেই অথেন্টিক গ্রানটা আসবে। চালগুলো ভাজতে ভাজতে যখন দেখব ঝরঝরে হয়েছে তখন দিয়ে দিব গরম পানি। এখানে আমি চার কাপ চালের জন্য আট কাপ গরম পানি দিয়ে দিয়েছি। পোলাও রান্নার সময় সবসময় মাথায় রাখতে হবে যতটুকু চাল তার দ্বিগুণ পানি দিতে হবে। যেমন এক কেজি চালে দুই লিটার পানি দিতে হবে, তাহলে পোলাও খুব ঝরঝরে হবে এবং খেতে অনেক টেস্টি হবে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানিটা প্রায়ই শুকিয়ে গিয়েছে, কিছু চিপচিপে রয়েছে। আমি এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যায় এবং কি রাইসটা খুব ভালোভাবে পারফেক্টলি সিদ্ধ হয়। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার রাইসটা একদমই ঝরঝরে হয়েছে। এবার আমি রাইসটাকে সমান করে সেট করে নিচ্ছি। রাইসের উপরে এখন আমি ইলিশ মাছগুলোকে সেট করে নেব। তো দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এই তো আমার মাছগুলো সেট করা হয়ে গিয়েছে। এখন আমি গ্রেভিগুলো উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তাগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গ্রান বের হবে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন আমি সব কিছুকে সেট করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দশ পনেরো মিনিট দমে রেখে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার ইলিশ পোলাওটা একদম ডান। দেখতেই পাচ্ছেন গাইস কতটা সুন্দর হয়েছে। তো ready to serve. Colour and টেস্টের কথা যদি বলি, এক কথায় অতুলনীয়। এটা কিন্তু আমার ফ্যামিলির মোস্ট ওয়ান্টেড একটা ফেভারিট ডিশ। তো এই ছিল আজকের ইলিশ পোলাওয়ের রেসেপি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও ঘরে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পেজটিকে ফলো করবেন। আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।